করো। তার সঙ্গে আরো একটা, আমাদের এলাকার ছেলেদের যে অভ্যেস, একটা কোরবানির পশু আসছে তাকে কত সম্মান করতে হবে। আপনি জানেন জাহিলিয়াতের যুগে মানুষ পশুদেরকে সম্মান করত, যেই পশুর গলায় মালা থাকতো ভাবতো এটা কোরবানির পশু, তার সঙ্গে অসৎ ব্যবহার করতো না। আর আমাদের ছেলেরা ট্রাক থেকে গরু না নামতে নামতেই হো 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 চালু করে দিল। সরকার গরু বন্ধ করবে না তো কি করবে? কার জন্য করছে গরু বন্ধটা? এই আমাদের জন্যই করছে। একটা গরু না নামতে নামতে 50টা গরু ওর পিছনে দৌড়াতে আরম্ভ করে। ও গরুও ভাবে আমি তো গরু, এরা আবার কারা? আমি তো একটা পশু, এটা জানলাম যে এরা কারা, আমার পিছনে এইভাবে দৌড়াচ্ছে, এরা কারা? তো এইরকম পশুর সঙ্গে আমরা পশু হব না। আমরা মুসলিম, আমরা জাতিকে সঠিক শিক্ষা দিতে এসেছি, আমরা শান্তির বার্তা ছড়াতে এসেছি। এটা নয় যে মসজিদে নামাজ চলছে আর একটা গরু যাচ্ছে হই হই করে। একটা মানুষ হার্ট অ্যাটাক, একটা বয়স্ক মানুষ রাস্তা দিয়ে হেঁটে আসছে, আপনি হই হই করলেন আর গরুটা গিয়ে মারলো ওই লোকটিকে, লোকটি মারা গেল। এর জন্য আপনি কাতিলের দায়ী হবেন, আপনি হত্যাকারীদের অন্তর্ভুক্ত হবেন। আপনি কেন ওই পশুর কাছে যাবেন? একটা কুরবানির জানোয়ার যাকে আইয়ামে জাহিলিয়াতে সম্মান করতো, আর আপনি হো হো করছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকেই সঠিক জ্ঞান তুমি দান করো এবং সঠিক বুঝ দান করো এবং সেইভাবে আমাদেরকে আমল করার তৌফিক দান করো। কোরবানির বিধানের মাধ্যম দিয়ে যে শিক্ষা, যে হিকমত, যে জ্ঞান রয়েছে, আল্লাহ সেগুলোকে অর্জন করার তুমি তৌফিক দান করো।